আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার মায়ের বাড়ির থেকে আমি ব্লগ দিচ্ছি, কেমন লাগে আপনারা জানাবেন গ্রামের ভিডিও। তো এই যে এখানে সেই বড়ি দেওয়ার জন্য যে আমার ছোটো চাচি কুমড়ো ইয়ে করছিল করছিল এই যে এখন একটু এই যে মাসকালের ডাল এখানে ধুয়ে নিচ্ছে, এখানে ধুয়ে এখন রেখে দিবে সকালবেলায়। তারপর আবার বড়ি কুটে নিয়ে এসে মিলে থেকে কুটে নিয়ে এসে তারপরে আবার বসাই দিবে। ওইটা আমি গতকালকে দেখাবো আপনাদের যে কিভাবে এ করতে হয়। এটা কিন্তু অনেক পরিশ্রম করা লাগে এটাতে। এই যে ডালটার ভিতরে, মাসকালের ডালটার ভিতরে যে ইয়েটা থাকে, এটা ধুয়ে ধুয়ে বের করা লাগে। হ্যাঁ, খুব পরিশ্রমের কাজ। তো এখন সকালবেলা আমার উঠতে একটু লেট হয়ে গেছে। আপনাদের একটু মানে এটা ভালো করে ছেনে নিতে হয়, ওটা আমি দেখাতে পারিনি। এখন এই যে বড়ি বসাচ্ছে, এটা দেখাচ্ছি যে এইভাবে, যে এইভাবে এইভাবে পুরা বড়িটা এইভাবে দিয়ে নিয়েছে। এটা বসাতে কিন্তু অনেক কষ্ট হয়, কিন্তু খেতে খুব টেস্ট, অসাধারণ টেস্ট।
নাস্তা বানাইছি, রুটি আর পটল ভাজি আর বেগুন ভাজি।
তারপর তো এই পাশে আমার ছোটো চাচার একটা সবজি বাগান, ছোট্ট বাড়ির মধ্যে। এই যে এখানে কিছু বাঁধা বাঁধাকপি না ফুলকপি গাছ লাগাই দিছে, অনেক সুন্দর হয়েছে। আমি ভিতরে যেতে পারলে ভালো করে দেখাতে পারতাম, কিন্তু ইফরাদ আমার কোলে আছে। আর এখানে হচ্ছে তামাকের চারা। তামাক অনেকেই হয়তো চেনে না, আমাদের এই দিকে এটার আবাদ হয়, তামাকের আবাদ। এটা যে এখানে এখন চারা দিয়েছে, এটা এখন জমিতে লাগাবে। তারপরে এটা হওয়ার পরে ঘর উঠাইতে হয়, ঘরে পোড়াতে হয়। এটা অনেক একটা পরিশ্রমের জিনিস। ওই কাছে একটা মরিচ গাছ আছে, অনেক মরিচ আসছে। বাড়ির মধ্যে ছোটোখাটো একটা সবজি বাগান। এভাবে যদি সবজি বাগান নিজেরা বাড়িতে অল্প জায়গা থাকলেও লাগায় খেতে পারলে ফ্রেশ সবজি খাওয়া যায়।
তামাকের জমির খাবার তৈরি হয়েছে।
খাবার তামাকের জমিতে সার দিবে, সেই সার একসাথে মিশানো হচ্ছে।
এটা হলো ডিএপি সার, এসওপি বা সালফেট যেটাই বলেন, মিক্সার করা হচ্ছে।
করে এটা জমিতে দেওয়া হবে।
আমাদের কুষ্টিয়া জেলার বিখ্যাত আবাদ তামাক, তামাকের চাষি সব।
আমাকে চাষি ছিলাম না, আবার নতুন করে হয়ে গেলাম।
বন্ধ রাখছিল লাগানো, আবার এবছর শুরু করছে। তো এখন বিকেলবেলা এই যে আমার ইফরাত বাবাকে নিয়ে আমরা বসে আছি উঠানে, পাটি পেরে ইফরাত বাবা খেলা করছে। দেখি দেখি বাবা তাকাও এদিকে। তো ভিডিওটি আমি আজকে এখানে শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর আমার মায়ের বাড়ির ভিডিওগুলো কেমন হচ্ছে সবাই জানাবেন। আর যদি ভালো লাগে আরও বেশি বেশি করে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম।